দুনিয়াতে আসলে ভালো মানুষের কোনো দাম নাই। এই যে মিরাজ, মিরাজ বন্যার্তদের সাহায্য করতে আগে গেছে, এটা কি আসলে খুব খারাপ কাজ করছে? এই মিরাজ রে লয়া, মানে তার কিন্তু দুইটা হাত নাই, এই মিরাজ রে লয়া বড় বড় সেলিব্রিটিরা রোস্টিং করতে করতে হেরে ফসাই লাইছে। হে গেছে মানে মানুষের উপকার করতো, বন্যা দুর্গতদের সাহায্য করতো, হ্যাঁ টিম লয়া গেছে, হ্যাঁ দুইটা হাত নাই তারপরও গেছে। হ্যাঁ কি করে জানেন? হ্যাঁ ফেসবুক থেকে ইনকাম করে সংসার চালা এবং একটা এতিমখানা চালা। কার সৌভাগ্য হয়েছে এই কাজগুলো করার? আসলে ফেসবুক থেকে ইনকাম করাটা হের লেগা অনেক টাফ, কারণ এর দুইটা হাত নাই, প্রতিবন্ধী। এরপরে বড় বড় সেলিব্রিটিরা যেভাবে দেখলাম যে হেরে রোস্টিং করছে, কইরা একবারে ফসাই লাইছে। আসলে কি এটা কাজটা ঠিক হয়েছে? হে হের টিম লয়া বন্যার্তদের পাশে দাঁড়াইছে, সাহায্য সহযোগিতা করছে। হে একটা এতিমখানা চালা, হে সংসার চালা। হেরে স্যালুট দেওয়ানো উচিত যে হের প্রতিভা কাজে লাগাইয়া ফেসবুক থেকে হে ইনকাম করতে পারে। আমরা করছি কি, হেরে লয়া রোস্টিং করছি। বড় বড় সেলিব্রিটিরা দেখলাম হেরে লয়া রোস্টিং করছে। কিরে তুই বাঁচাইতে গেছত মানুষ রে, তোরে বাঁচাইব কেডা? এটার নাম কোনো কথা হইলো? হের তো টিম আছিল, হের টিম লয়া এই তারপর ত্রাণ লয়া বন্যার্তদের পাশে গিয়া দাঁড়াইছে। হের দুইটা হাত নাই, যারা হাত আছে তারা তো গেল না, তারা বয়া বয়া ঘর রোস্টিং করছে। এটার নাম কোনো কথা হইল? হের বন্যার্তদের সাহায্যার্থে মানে সিলেটের বন্যার সময় দেখলাম যে হে গেছে। আসলে বিভিন্ন দুর্যোগে কিন্তু হে কাজে লাগে, হের দুইটা হাত নাই। আসলে হেরে স্যালুট দেন মিয়া, হেরে স্যালুট দেওয়া উচিত। হেরে লইয়া রোস্টিং করন মোটেও উচিত না। হে কি রোস্টিংয়ের লোক? হের প্রতিভা কাজে লাগাইয়া দেশের কাজে যেভাবে আইতাছে, আসলে বালা বালা লোক কিন্তু আয় না, গরব বয়া সমালোচনা করতে পারে। যা করছে তা কইরা দেখান, একটু দেখায় এরপরে রোস্টিং করেন মিয়া। যারা রোস্টিং করছেন আপনাদের লজ্জা থাকা উচিত। আপনারা কি সেলিব্রিটি হয়েছেন, বালের সেলিব্রিটি মিয়া। এই একজন আসলে দুই হাত নাই প্রতিবন্ধী মানুষকে নিয়ে এত রোস্টিং করেন, যে নাকি দেশের কাজে লাগছে, দেশের দুর্দিনে এই আসলে বন্যার্তদের সাহায্য করতে আগায় গেছে মিয়া, হেরে উৎসাহ দেওয়া উচিত, হেরে লয়া রোস্টিং করা শুরু করে দিয়েছেন। আপনারা কত বড় সেলিব্রিটি হয়েছেন, বালের সেলিব্রিটি হয়েছেন আপনারা। আপনারা কেমনে হেরে লয়া রোস্টিংটা করলেন? হের সমান হইয়া দেখেন, হের জায়গায় গিয়ার পরে দেখেন, হের মতো সাহায্য সহযোগিতা কইরা দেখেন, হের মতো টিম লয়া ত্রাণ লয়া বন্যার্তদের পাশে দাঁড়ায় দেখেন। আপনারা দেওয়া সম্ভব না, আপনারা দিয়া রোস্টিং করাই সম্ভব। আপনারা হেরে লয়া যে রোস্টিংটা করছেন, যারাই করছেন, আপনারা কোনো সেলিব্রিটির কাতারে না। সেলিব্রিটি হয়ে থাকলে আপনারা বালের সেলিব্রিটি। হের মতো লোক দেশে দরকার আছে। দুইটা হাত নাই, এরপরেও যেভাবে বন্যার্তদের পাশে দাঁড়াইছে আমরা দেখছি, হেরে স্যালুট জানাই। হেরে মিয়া আপনারা আবার রিপ্লে ভিডিও বানান যে আমরা ভুল করছি। হেরে লইয়া যারা রোস্টিং করছেন রিপ্লে ভিডিও বানায়া আবার দেশবাসীর কাছে ক্ষমা চান, এর কাছে ক্ষমা চান যে হেরে লইয়া রোস্টিং যে করলেন, এটা মোটেও ঠিক করছেন না মিয়া, মোটেও ঠিক করছেন না। ফাইজলামির একটা সীমা আছে। ভিউর লাইগে আপনারা হের মতো একটা অসহায় মানুষ, দুইটা হাত নাই, যে নাকি ফেসবুক থেকে ইনকাম করে নিজে সংসার চালা এবং একটা এতিমখানা চালা, তারে স্যালুট জানান মিয়া, তারে স্যালুট জানান। তারে লয়া রোস্টিং করছেন, তারে রোস্টিং করে ফসাইলেছেন, হ্যাঁ ফসছে না, আরও উপরে উঠছে। আপনারাই বরঞ্চ ফসছেন, আপনারা লজ্জা শরম থাকা উচিত মিয়া।
এই মিরাজ রে লয়া যারা, মিরাজ আফ্রিদিরে লয়া যারা রোস্টিং করছেন।